নমস্কার, নমস্কার, নমস্কার। আশা করি সকলে চিনতে পেরেছেন, আমি আপনাদেরই স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। কি হলো? হ্যাঁ, আমার পাড়া প্রতিবেশী, আমার এই অঞ্চলের ক্লাব এবং আরো কিছু জনসাধারণের উদ্দেশ্যে প্রথমে বলতে চাই, কি হলো শেষ পর্যন্ত? আজ আজ চৌঠা মে দু হাজার পঁচিশ, কিছুক্ষণ আগে পর্যন্ত তারিখটা ছিল তেসরা মে। এই তেসরা মে সারাটা দিন আমি ভীষণ আনন্দিত, ভীষণ উৎফুল্লিত, ভীষণ গর্বিত। কেন জানেন? শুনলে আশ্চর্য হয়ে যাবেন। হ্যাঁ, আপনাদের কাছে তো আমাকে নিয়ে কিছু এই ধরনের কিছু বলা মানে খুব আশ্চর্যের বিষয়, কিন্তু আমার কাছে আশ্চর্য নয়, এর আগেও এরকম ঘটনা ঘটেছে। তবে এই মুহূর্তে আরো বেশি আশ্চর্য এবং ভালো লাগার বিষয় এই কারণে যে আমার দেশের আমার দেশের প্রতিরক্ষায়, দেশের সেবায় নিজেকে নিযুক্ত রেখেছেন এমন ধরনের মানুষেরাও আমার মানে আমার অজান্তে, আমার অগোচরে আমাকে খুব ভালোবেসে ফেলেছেন, খুব সম্মান করছেন মনে মনে। এরকম মানুষ আছে। হ্যাঁ, এরকমই কোনো এক ব্যক্তিত্ব গত কয়েকদিন ধরে গত কয়েকদিন ধরে তিনি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার সাথে কথা বললে তার খুব ভালো লাগবে, তার মনের ভাব প্রকাশ করতে চাইছেন। ভাবতে পারছেন, দেশের নিরাপত্তার জন্য যারা আছেন তারা কিন্তু খুব, বিশেষ করে এই মুহূর্তে খুব সতর্কতামূলক এবং নিজের দায়িত্বটুকু এবং নিজের অনেক গোপনীয়তা সিক্রেট করতে চান না। সেখানে সোশ্যাল মিডিয়ার উপরে ভিত্তি করে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে কবি সুব্রত মিত্রকে চিনেছেন, জেনেছেন, সেখান থেকে তিনি আমার সাথে মেসেঞ্জার বলে একটি অ্যাপস আছে, সে তার মাধ্যমে আমার সাথে তিনি কন্ট্যাক্ট নম্বর প্রদান করেছেন। ভাবতে পারছেন কতটা নির্ভর করেন কবি সুব্রত মিত্রকে, কতটা কবি সুব্রত মিত্রের ওপরে আস্থা আছে। এখানেই শেষ নয়, আরো আশ্চর্যের এবং ভালো লাগার, অবশ্যই আমার কাছে আমার কাছে অত্যন্ত ভালো লাগার এবং আনন্দের বিষয়, আমারই মতো আমার চেয়ে অনেক অনেক গুণ বেশি বেশি প্রতিবাদী, বিদ্রোহের কবি এবং সংগ্রামী, লড়াকু এবং নানান রকম বিষয়, সমাজের নানান রকম বিষয় তিনি আন্দোলন করে চলেছেন, আজও লিখে চলেছেন, প্রতিবাদ করে চলেছেন। এমনই এক কবি তিনি তিনিও কবি সুব্রত মিত্র, হ্যাঁ হ্যাঁ আমি কই আমি কবি সুব্রত মিত্রকে বেশ বেশ কিছুদিন থেকে খেয়াল করেছেন। তিনি আজ তিনি গতকাল, আজ নয় গতকাল তেসরা মে তিনিও এই একই দিনে আমাকে তার মনের ভাব প্রকাশ করেছেন। পত্রিকার নাম বলছি না, সেই পত্রিকার তরফ থেকে আমাকে একটা বড় ধরনের, হ্যাঁ আমি বলছি না, শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এমন ধরনের সম্মান আমাকে দিতে চাইছেন। আমি কিন্তু কোথাও কারোর সুপারিশ চাইনি, কাউকে রিকোয়েস্ট করিনি, কাউকে ফোন করিনি, কাউকে মেসেজ করিনি যে আমাকে একটু সম্মান দিন। অথচ খোঁজ খবর নিয়ে তারা আমার সম্পর্কে আমাকে একটি সম্মান দিতে চাইছেন। আরেকটি ভালো লাগার খবর রয়েছে, সমগ্র পশ্চিমবঙ্গের সমস্ত লেখক লেখিকাদের মধ্যে সেরা পঞ্চাশের তালিকায় আমার নামটা রয়েছে। হ্যাঁ, আমার পোস্ট করা হয়নি, আমি ইতিমধ্যেই খুব তাড়াতাড়ি অতি সত্বর পোস্ট করব, আপনারা দেখতে পাবেন। এই গুটি কয়েক ঘটনাকে ঘটনা একত্রিত হয়ে আমাকে যে এত ভালো লাগাচ্ছে, এত আমার মনের ভিতরে লেখনী শক্তিকে, প্রতিবাদের ভাষাকে, বিদ্রোহের কলমকে আরো নতুন করে উজ্জীবিত করছে, পুনরুজ্জীবিত করছে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। সারাদিন সারাদিন ভেবেছি কখন আপনাদের সামনে এটা প্রকাশ করব, বলবো, সময় পাইনি। এই রাতে এসে বসলাম যে আমার প্রাণ প্রিয় শ্রোতা, দর্শক, বন্ধু, কলম সাথী, তাদেরকে এই খবরটা জানানোর খুব প্রয়োজন। কারণ তারা যখনই দেখেন কবি সুব্রত মিত্র কোনো আক্রান্তের শিকার হয়েছে, কবি সুব্রত মিত্র কোনো হুমকির শিকার হয়েছে, কবি সুব্রত মিত্র কোথাও কোনো অনুষ্ঠানে গিয়ে বিক্ষোভের মুখে প্রবলেমে পড়েছে, তারা যে যেখানে থাকেন সেখান থেকেই কিন্তু ভার্চুয়াল জগতের মাধ্যমে এবং না ফোন করে তারা খোঁজ খবর নিয়েছেন।
এ থেকে আমি প্রমাণ পাই আমাকে সকলে না ভালো ভালোবাসলে বাসতে পারলেও কিছু মানুষ, এবং এই কিছু মানুষের সংখ্যাটা অনেক, এই মানুষগুলো আমাকে সত্যি সত্যি প্রাণ দিয়ে ভালোবাসেন, সত্যি সত্যি মন দিয়ে তারা আমাকে বোঝেন। এতে আমি অত্যন্ত গর্বিত, অত্যন্ত ধন্য। বিশ্বাস করুন, এটুকুই তো জীবনের অনেক অনেক বড় প্রাপ্তি। কজনে এটুকু পায়? যাই হোক, আজ এ পর্যন্তই, অনেক রাত হয়ে গেছে। খুব খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আপনারা আশীর্বাদ করবেন আমি যেন আপনাদের মনের মণিকোঠায় এভাবেই এভাবেই আশ্রয় পাই। কোনোদিন যেন জীবনে, যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো, কোনোদিন যেন আমার ভিতরে কোনো ছল ছাতুরি, কোনো ধান্দাবাজি গ্রাস না করে ফেলে, তাহলে আমি আর সুব্রত থাকতে পারবো না। আমার নামের তো একটা অর্থ আছে, তাই আপনারা আশীর্বাদ করবেন আমি যেন সুব্রত হয়েই থাকতে পারি। ধন্যবাদ, খুব ভালো থাকবেন, নমস্কার।